তোমার ছবি দিয়েছে তোমার ছবি,
আর তারপর আবার এখানে আসি এবারে। হ্যাঁ, তোমার ছবি, ছবিতে, হ্যাঁ।
তোমার ছবি থেকে গাবো।
হ্যাঁ, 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 তোমার ছবি।
রেডি?
তোমার ছবি দিয়েছে আলোর দিশা, তাই তো অতিক্রম করেছি প্রতিবন্ধিতা।
ওকে, আরেকবার।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, এখানে, হ্যাঁ।
প্রতিবন্ধিতা, ওইটা One two three.
তোমার ছবি দিয়েছে আলোর দিশা, তাই তো অতিক্রম করেছি। হ্যাঁ, তো আমি এভাবে গাই একটু, আমি এভাবে গাই।
প্রতিবন্ধিতা। হুম, কিভাবে?
তোমার ছবি দিয়েছে আলোর দিশা, তাই তো অতিক্রম করেছি প্রতিবন্ধিতা।
হুম, এভাবে গান। রেডি, ওয়ান টু থ্রি।
হ্যাঁ। তোমার ছবি দিয়েছে আলোর দিশা, তাই তো অতিক্রম করেছি। আবার আসি, এই তাই তো অতিক্রম থেকে আসি।
হুম, ওই জায়গাটা খেয়াল করে গিয়ে নেন।
হ্যাঁ, তাই
ওয়ান, তাই তো থেকে না? ওকে,
তাই তো অতিক্রম, আচ্ছা,
আবার আবার তাই তো।
তাই তো অতিক্রম করেছি। আবার আসি।
হুম, কি আছে দেখি তো। তাই তো অতিক্রম করেছি প্রতিবন্ধিতা।
তাই তো অতিক্রম করেছি প্রতি, আবার নেই, আবার।
ওকে, এটা আবার নিচ্ছি। দর্শক, Momo Music Center সবসময় বিভিন্ন শিল্পীদেরকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছে এবং এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় এবার বাংলাদেশ জাতীয় ব্লাইন্ড ক্রিকেট টিম এ দলের জাতীয় ক্রিকেট দল, যেটি বাংলাদেশের blind cricket national blind blind cricket দল, এইটার সাবেক এবং প্রথম অধিনায়ক এইচ আর বুলেট ভাই, যার কণ্ঠে এই বাবাকে নিয়ে গানটি আসছে খুব শীঘ্রই আপনারা পেতে চলেছেন। সাথে থাকুন আমাদের এবং নিত্য নতুন শিল্পী দেখতে থাকুন।